বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খানের হুঁশিয়ারি। মুক্তিযুদ্ধের চেতনা টিভি, মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। 19শে জানুয়ারি 2026 সোমবার বিকেল 3টা 30 ঘটিকায় মানিকগঞ্জ বালক উচ্চ বিদ্যালয় মাঠে জেলা প্রশাসন আয়োজিত গণভোটের প্রচার ও মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মানিকগঞ্জ জেলা প্রশাসক নাজমুন আরা সুলতানা, পুলিশ সুপার মোহাম্মদ সারোয়ার আলম। মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন সরকারের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। আজ মানিকগঞ্জে হ্যাঁ না গণভোটের বিষয়ে গণসচেতনমূলক প্রচারে কার্যক্রম 11টি দিক নির্দেশনা দিয়ে বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান অনুষ্ঠানে বলেন, এবারের নির্বাচন বিগত যে কোনো নির্বাচনের চেয়ে আলাদা উল্লেখ করে উপদেষ্টা বলেন, 2029 সালে সাধারণ নির্বাচন হওয়ার কথা থাকলেও কেন 2026 সালে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই প্রেক্ষাপট সকলের মনে রাখতে হবে। আমরা হাজারো প্রাণের আত্মত্যাগ ও অসংখ্য মানুষের পঙ্গুত্ব বরণের বিনিময়ে আমরা এই পরিবেশ পেয়েছি। ভোটকেন্দ্রের প্রস্তুতি প্রসঙ্গে মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, প্রতিটি ভোট কেন্দ্রে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে। যেখানে সমস্যা আছে সেখানে সৌরবিদ্যুতের ব্যবস্থা করতে হবে। প্রতিটি কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থাকতে হবে। নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে জানিয়ে তিনি বলেন, কোনো বিশেষ দল বা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার কোনো সুযোগ নেই। ভোটাররা যাতে তাদের পছন্দের প্রার্থীকে কোনো বাধা ছাড়াই ভোট দিতে পারেন তা নিশ্চিত করতে হবে।